অনেক সময় আমাদের জীবনে এমন সময় আসে যখন লোন নেওয়া বাধ্যতামূলক হয়ে পড়ে, আর সময় মতো শোধ দিতে না পারলে ব্যাংক বা এনবিএফসি লোন রিকভারি এজেন্ট পাঠায়। আমার এক ভিউয়ার আমার আগের ভিডিওতে একটি ভালো প্রশ্ন করে, যদি সন্ধে সাতটার পর লোন রিকভারি এজেন্ট আসে তাহলে কি তারা আসতে পারে? এই প্রশ্নটা অনেকের মনেই আসে, তাই আজ আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো এই বিষয়টির বিরুদ্ধে আরবিআই এবং সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে নির্দেশ দিয়েছে। আরবিআই বলেছে, কোনো রিকভারি এজেন্ট সকাল আটটার আগে বা সন্ধ্যা সাতটার পর আপনার সাথে যোগাযোগ করতে পারবে না। মানে কোনো রিকভারি এজেন্ট যদি সন্ধ্যা সাতটার পর আপনার দরজায় এসে দাঁড়ায় এবং আপনাকে ফোন করে ভয় দেখায়, তাহলে সেটা সম্পূর্ণভাবে বেআইনি। এই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্ট আরো বলেছে, একজন ব্যক্তি যদি লোন ডিফল্টারও হয়ে থাকে তাহলে তার মর্যাদা বা সম্মানহানি করা যাবে না। হ্যারাসমেন্ট, ভয় দেখানো, মানসিক চাপ তৈরি করাটা আর্টিকেল টোয়েন্টি ওয়ান অর্থাৎ রাইট টু লাইফ উইথ ডিগনিটিকে লঙ্ঘন করে। এই বিষয়ে সুপ্রিম কোর্টে দু হাজার চব্বিশ সালে একটি মামলা আসে, যেখানে একজন ব্যক্তি ব্যাংক থেকে লোন নিয়ে একটি বাস কেনেন। পরে টাকা শোধে দেরি হয়, কিন্তু তিনি ব্যাংকের সাথে ওয়ান টাইম সেটেলমেন্ট করে কিছু টাকা মিটিয়ে দেন। তবুও ব্যাংকের রিকভারি এজেন্ট তাকে গাড়ি ফেরত না দিয়ে নিজেদের কাছেই রেখে দেয় এবং পরে সেটিকে ক্ষতিগ্রস্ত অবস্থায় ফেরত দেয়। সুপ্রিম কোর্ট এই ঘটনায় রেগে গিয়ে রিকভারি এজেন্টদেরকে গ্রুপ অফ গুনস হিসেবে উল্লেখ করে এবং ব্যাংককে পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে বলে আর পুলিশের কাছে চার্জশিট দাখিলের নির্দেশ দেয়। তাই সন্ধে সাতটার পর যদি কোনো লোন রিকভারি এজেন্ট আপনার বাড়ির সামনে আসে, তাহলে আপনারা পোলাইটলি তাদের জানিয়ে দিন তারা আইন ভঙ্গ করছে। প্রয়োজনে অডিও বা ভিডিও রেকর্ড করুন। এরপর সামনের থানায় গিয়ে আপনি জেনারেল ডায়েরি করতে পারেন এবং চাইলে আরবিআই এর অভিযোগ পোর্টালে গিয়ে রিপোর্ট করতে পারেন। আরবিআই তিরিশ দিনের মধ্যে পদক্ষেপ নেবে। যদি রিকভারি এজেন্টরা জোর করে ঢুকে পড়ে, গালিগালাজ করে, হাত তোলে, হুমকি দেয়, ভয় দেখায়, তাহলে এটা একটি ক্রিমিনাল অফেন্স। এর জন্য আপনি এফআইআর করতে পারবেন।